দৌলতপুর কলিয়া পাবলিক উচ্চ বিদ্যালয় ঝুঁকিপূর্ণ ভবনে পাঠদান, আতঙ্কে শিক্ষার্থীরা। মোহাম্মদ আমিনুল ইসলাম, দৌলতপুর, মানিকগঞ্জ প্রতিনিধি। মানিকগঞ্জের দৌলতপুর উপজেলার কলিয়া ইউনিয়নে অবস্থিত প্রায় ৫০ বছরের পুরনো কলিয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ে একটি ঝুঁকিপূর্ণ ভবনে পাঠদান চলছে। এতে আতঙ্কে রয়েছেন বিদ্যালয়ের শিক্ষার্থী ও শিক্ষক কর্মচারীরা। বিদ্যালয়ের ভবনটি দীর্ঘদিন ধরে মারাত্মক ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। ভবনের পলেস্তরা খসে পড়েছে, দেয়ালে লেক দেখা দিয়েছে ফাটল, ছাদ থেকে ঝরে পড়ছে বালু সিমেন্টের গুঁড়ো। বর্ষা মৌসুমে শ্রেণীকক্ষের ভেতর স্যাঁতস্যাঁতে অবস্থা থাকে।
পাবলিক উচ্চ বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীবৃন্দ আবেদন জানাচ্ছি যে এই স্কুলের ভবনটি ভেঙে চলে গেছে, যার কারণে এই ভবনটি মেরামতের জন্য আমরা আবেদন জানাচ্ছি, না হলে যে কোনো সময় আমরা ঝুঁকির সম্মুখীন হতে পারি।
ভবনটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ হলেও বিকল্প ব্যবস্থা না থাকায় শিক্ষক শিক্ষার্থীদের জীবনের ঝুঁকি থাকলেও শিক্ষা কার্যক্রম চালানো হচ্ছে। বিদ্যালয় কর্তৃপক্ষ জানায়, প্রতিষ্ঠানটি ১৯৬৪ সালে প্রতিষ্ঠিত হয়। সরেজমিনে বিদ্যালয়টি ঘুরে দেখা যায়, ভবনটির অবস্থা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বিদ্যালয়ে বর্তমানে তিনটি ভবন থাকলেও তার মধ্যে দুটি ভবনই অনেক পুরনো। ভবনগুলোর ছাদ ও দেয়াল যে কোনো মুহূর্তে ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে। কয়েকজন শিক্ষার্থী জানান, ক্লাস চলাকালে মাঝে মধ্যে ছাদের পলেস্তরা খসে পড়ে, এতে শরীরে অনেক সময় ধুলোবালি এসে পড়ে। তারপরও বিকল্প ব্যবস্থা না থাকায় এই ভবনেই ক্লাস করতে হচ্ছে তাদের। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মাজেম আলী বলেন,
আমাদের পূর্ব পাশের কলিয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের পূর্ব পাশের যে বিল্ডিংটা অত্যন্ত জরাজীর্ণ। এটা 1992 সালে স্থাপিত হয়েছে, নির্মাণ করা হয়েছে। এখন এই ভবনটি অত্যন্ত জরাজীর্ণ। এটা দ্রুত নির্মাণ না করলে আমাদের যে কোনো মুহূর্তে সমস্যা হতে পারে। ছাত্রছাত্রীদের এখানে ক্লাস নেওয়া আমাদের সমস্যা হচ্ছে, যে কারণে আমাদের এই ভবনটা নির্মাণ অত্যন্ত জরুরি।
ভবনটির ঝুঁকিপূর্ণ হওয়ায় আমাদের শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে, তাই এটি সংস্কারের জোর দাবি জানাচ্ছি। বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি বুলবুল আহমেদ গোপাল গোলাপ বলেন, দীর্ঘদিন যাবৎ ভবনটি সংস্কার করা হয় না, সংস্কার করা জরুরি। উপজেলা নির্বাহী অফিসার নাইয়ার নূরের বলেন, বিদ্যালয়ের ভবনটি সংস্কার করা জরুরি। সংস্কারের জন্য যা যা প্রয়োজন আমরা দ্রুত সময়ের মধ্যে চেষ্টা করব।